আজকে চলে এসেছি ভেন্ডির একটি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। এটা তোমরা দুপুরের লাঞ্চে ভাতের সাথে, এছাড়া রাতের ডিনারে রুটি, পরোটা কিংবা সকালের ব্রেকফাস্টের জন্য তোমরা ঝটপট বানিয়ে নিতে পারবে। ভেন্ডির রেসিপি তোমরা অনেকভাবেই তো ট্রাই করেছো, তবে একবার এই পদ্ধতি অনুসারে তোমরা যদি বানাও তাহলে মন চাইবে এটাকে বারবার তৈরি করার জন্য, এতটাই সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে দেখতেই পেলে আমি যে ভেন্ডিগুলিকে নিয়েছি সেটাকে একটা কাচের বোলের মধ্যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। ভেন্ডি কাটার আগে সবসময় চেষ্টা করবে ধুয়ে নেওয়ার, কারণ কেটে নিলে ভেন্ডি থেকে একটা পিচ্ছিল ভাব বেরোয়। তো আমি এখানে দেখো ভেন্ডিগুলিকে মাথা আর পিছনটা কেটে নিয়ে ঠিক এই রকমভাবে মাঝখানটা চিড়ে দেব, কারণ অনেক সময় দেখবে ভেন্ডির মধ্যে পোকা হয়। তো সেক্ষেত্রে আমরা পোকা আছে কি না সেটা যেমন দেখে নিতে পারবো, আর এতে কি হবে কেটে নিলে নুন আর মশলা ঠিক মতো ঢুকে যাবে আর খুব সহজে রান্নাটি হয়ে যাবে। মাত্র যদি হাতে দশ থেকে বারো মিনিট থাকে তোমরা কিন্তু এই রেসিপিটা অনায়াসে বানিয়ে নিতে পারবে। এখানে ভেন্ডির পরিমাণটা তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবে। আমার এখানে যতটুকু প্রয়োজন ততটুকু আমি ব্যবহার করেছি। এগুলি কাটা হয়ে যাওয়ার পর আমি বোলের মধ্যে তুলে নিচ্ছি। আর এখানে দেখো একটা পেঁয়াজ আমি কেটে রেখেছি, অন্যদিকে একটা টমেটো ছোট ছোট পিস করে কেটে নেব। মাসালা ভেন্ডি তৈরি করার জন্য আমি এখানে যে উপকরণগুলিকে ব্যবহার করছি তার প্রত্যেকটা যদি তোমরাও ব্যবহার করো খেতে অসাধারণ হবে। রান্নাটি করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা ভালো করে স্প্রেড করে নিয়ে ধুয়ে রাখা ভেন্ডিগুলিকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে আমি একদম কমিয়ে রাখবো। তারপর খুব ভালো করে ভেন্ডিটাকে ভেজে নেব প্রায় তিন মিনিটের মতো। এর থেকে বেশি ভাজার একদমই দরকার নেই। দেখো আমি ঠিক এই রকমভাবে একটু গ্যাসের ফ্লেমটাকে আবারও বাড়িয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এখানে যদি ভেন্ডিটাকে বেশি ভাজা হয় তাহলে কিন্তু ওভারকুক হয়ে যাবে। তো ভেন্ডি আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে সমস্ত কিছু দিয়ে দেবো। যেমন দিয়ে দিচ্ছি প্রথমেই পেঁয়াজ কুচি, দেবো এর মধ্যে টমেটো কুচি, ঝালের জন্য দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর কিছুটা আদা। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে প্রায় দু থেকে তিন মিনিট, এর বেশি ভাজা দরকার নেই। এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর আদাটাকে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না এগুলির কাঁচা গন্ধ না চলে যাচ্ছে আমি ততক্ষণই ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার এখানে ভাজা হয়ে গেছে।
এবারে একটা প্লেটে তুলে নেব। তবে এখানে মশলাটাকে গরম অবস্থায় মিক্সিং জারে বেটে নেব না, তাই একটু ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিং জারে আমি ঢেলে নিচ্ছি। এখন আমি বেটে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। ফিরে চলে এলাম। দেখো ঠিক এই রকমভাবে মশলাটাকে আমি তৈরি করে নিয়েছি। রান্না করার জন্য ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম সর্ষে তেল। এখন তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা জিরে। সাদা জিরেটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। অল্প অল্প করে আমি একটা স্পুন দিয়ে মশলাটাকে এই তেলের মধ্যে ছেড়ে দিয়ে এরপর একে একে সমস্ত যে বাকি মশলা সেগুলিকে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার সবই অল্প অল্প করে দিয়েছি। এরপরে এই মশলাগুলিকে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ভেজে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই সুস্বাদু হবে। এখানে আমি মশলাটা প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে টেস্ট অনুযায়ী নুন। এখন এর মধ্যে দিয়ে দেব চিনির পরিবর্তে একটা বাতাসা। তোমরা চাইলে এখানে চিনিটাকেও ব্যবহার করতে পারো, তবে আমি রান্নায় সবসময় চেষ্টা করি চিনির পরিবর্তে গুড়ের বাতাসাটাকে ব্যবহার করার। এখন এই উপকরণগুলিকে মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম মিক্সিং জার ধোয়ার জল, না হলে মশলাটা কিন্তু নিচে থেকে লেগে যাবে। এখন খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব, যেমন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ফ্যাটানো টক দই। এই রান্নাটির ক্ষেত্রে অবশ্যই তোমরা টক দইটা দেওয়ার চেষ্টা করবে। আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা ঘরেই তৈরি করা। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো কেচাপ। এটা দেওয়ার কারণে গ্রেভির টেক্সচার যেমন দেখতে সুন্দর হবে, তেমনি কিন্তু খেতেও অসাধারণ হয়। আমচুর পাউডারটা দেওয়ার কারণে একটা চটপটা টেস্ট আসবে। এবার দেখতেই পাচ্ছ গ্রেভিটা কতটা কালারফুল হয়েছে। এখন আরও দু মিনিটের মতো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে। মশলাটা এখানে খুব ভালো মতো কষে আসার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডিগুলিকে। এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব, মানে মিডিয়ামে করে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেন্ডিটাকে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। ভেন্ডির নতুন কিছু খেতে চাইলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো, আর কেমন হলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। গ্রেভির জন্য সামান্য একটু জল ব্যবহার করছি, তোমরা চাইলে জলটাকে স্কিপও করতে পারো। এই মশলার মধ্যে খুব ভালো করে ভেজে নিলেই হবে। চার থেকে পাঁচ মিনিটের জন্য এখন একটা ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব।
প্রায় পাঁচ মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি আর দু মিনিটের মতো এবার একদম লো ফ্লেমে রান্না করে নিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি করে নিলাম মশলা ভেন্ডির রেসিপি। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে পরিবেশন করতে পারবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।